ভিউয়ার্স, ঈদ বাণিজ্য শপিং দেখার জন্য চলে আসলাম কলাপাড়া সদর উপজেলায়। প্রতিটা দোকানের চিত্র ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করে অন্যকে দেখার জন্য শেয়ার বেশি শেয়ার করে দিন। প্রতিটা দোকানে চিত্র, প্রসাধনী, কসমেটিক, গার্মেন্টস, জুতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, পুরো ভিডিওর সঙ্গে থাকুন। কিভাবে অত্যন্ত নান্দনিকভাবে সাজিয়েছে এখানকার ব্যবসায়ী বিন্দু। প্রতিটা দোকানের চিত্র দেখে বস ক্রেতারা অর্থ আনন্দ সহিত কেনাকাটা করতে ঈদ বা শপিং বাণিজ্য ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি নতুন বাজার কলাপাড়া সদর রোড। তাজ কসমেটিক্স, নাবা কসমেটিক্স, নিবের কসমেটিক্স, সুরাইয়া কসমেটিক্স, মামাবার্দা cosmetic, Mia cosmetics, student bag house, unique super shop, Banani cosmetic, Bismillah cosmetic, Aiza cosmetic, লোক কসমেটিক্স। সদর রোডের প্রতিটি চিত্র দেখে আপনারা বুঝতে পারছেন কি আনন্দ সহিত ক্রেতারা কেনাকাটা করে দেখে শুনে ব্যবসায়ীর আনন্দ সহিত বিক্রি করতে। রমেশ রাজা দেখা গেল কলাপাড়া রমেশ ভাই, সদর রোড নতুন বাজার কলাপাড়া। প্রতিটা দোকানের চিত্র আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে আনন্দিত। মিয়া কসমেটিক কি নান্দনিক সাজে সাজিয়েছেন, স্টুডেন্ট ব্যাগ হাউস কি নান্দনিকভাবে সাজিয়ে প্রসাধনী কসমেটিক জগৎ। ক্রেতাদের বুঝতে বস কি ব্যবসা পাকান পঙ্কজ স্টোর কিভাবে সাজিয়ে তার দোকান। পুরো ভিডিওর সঙ্গে থাকুন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি student bag house and cosmetics. Like করুন, অন্যকে দেখা কাপড় পটি নিয়ে আসলাম। প্রতিটা দোকানে কাপড় চিত্র দেখে বস এখানকার ব্যবসায়ীরা কি আনন্দ সহিত পার করতেছেন বর্তমান সময়। রেদওয়ান কসমেটিক্স, জামান কসমেটিক্স ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো প্রতিটা দোকান কি আনন্দ সহিত ঈদ বাণিজ্য হচ্ছে। তাজ কসমেটিক্স, নাবা কসমেটিক্স চিত্র দেখে বোঝা যাচ্ছে কি আনন্দ পার করছেন এখানকার বর্তমান সময়। পুরো ভিডিও সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো শহরে নিয়ে যাবো ঈদ বাণিজ্য শপিং দেখার জন্য। ভিডিও ভালো লাইক করুন, অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিন। আপনাদের সঙ্গে আছে আমি ইব্রাহিম খলিল। পরবর্তী ভিডিও অপেক্ষা।